শরী একদম বেয়াফার নমাজ দেওয়ার বেয়াফার একদম ফতোয়া আনতে ফতোয়া নি ফতোয়া ইয়ানোর মধ্যে যাতে নাকি ইমাম সাহেবের কার্যকলাপ নিয়ে রে ফতোয়া ইয়ামার লেখে দে, যদি হন ইমামতন যদি এভাবে যদি একটা কার্যকলাপ পাওয়া যায় তাহলে উচিত ইমামে সহিষ্যে কি দন বাইরে দন। আর ইমামের যদি সহিষ্যে বাইর ন দয় তাহলে যদি মতওয়াল্লি থাকে বা কমিটি সভাপতি থাকে, কমিটি থাকে, এটা একদম তার হাত দিয়ে ইমাম সাহেবের কি বাইর করে দাও। আর এটা যদি বাইর নকরে ইমাম সাহেব যদি সহিষ্যে যদি নজাগই তো মুসল্লি হলো <coughs> তার হাত দিয়ে পার্শ্ববর্তী মসজিদে কি করিবা, জামাতের সাথে নামাজ আদায় করিবা। যদি পার্শ্ববর্তী নামাজ মসজিদের মধ্যে যাবে সুবিধা নথাকিলে তাহলে ওর পিছিয়ে একটা করতে দিবা, মকরুর সাথে নামাজ পূর্ণাঙ্গ নামাজ নহইব একটা করতে বা, কিন্তু ইমাম সাহেবের বাইর করিবার চেষ্টা থাকা পড়বে। এধরনের ফটো ফোনের পরে যাই তো তারা না হইলে এখন যাতে শরীর মশলা কিছু কয়েকজন মান্যগণ্য কি নাম হতো যারা আরা মুফতি পুত গনাম মাধ্যমে তেভাবে ফতোয়া দিয়ে ই এলাকায় বৈঠক। এই ফতোয়া যদি সত্য যদি জাগ ফদ হয় তাহলে কি নবী এখন বৈঠক হয়ে প্রায় আরা মাসখানেক মাস দেড়েক এলা অপেক্ষা করেছে। তারা যোন নাকি বর্তমান কমিটির মধ্যে আছে এই তারা কিনা হলে এনা কোনো গুরুত্ব ন দেয় বা এরকম মিনমাট করিব কোনো একটা সিদ্ধান্ত নেওয়া যায়। তাহলে এরপর যে এরা আর কি একটা আইনের আশ্রয় নিল, আর নির্বাহী অফিসার মহোদয় তিন স্যারের হাতে আশ্রয় নিল ও এটা যে হয়ে ব্যাপার একটা নির্দেশনা দিই। তাহলে আর কি ইমামি বের ফিসে নমাজ পড়ানো পূর্ণাঙ্গ নমাজ ন দেই নপরে আজ দীর্ঘদিন এই মাদ্রাসা মধ্যে নমাজ পড়ি ঈদেও কি ইমাম এই ইমামের ফিসে ঈদ ফরাফত দেই নপরে পূর্ণাঙ্গ ঈদ নবে দেই। তাহলে আর কি প্যান্ডল থাকি এই কি করলাম মাদ্রাসা মাঠের মধ্যে আর নমাজ পড়লে বাধ্য হইলাম। তো এখন আর আশাবাদী আর কিনা হতো আর টিউশন মহোদয় আর যে একটা সমস্যা আছে অত দূরত আর আর কি রাহাম করম করিয়ে দে অত আর এই বিপদ উদ্ধার করিলে বললে আর কি উদ্ধার দেখে আহ্বান জানাই। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আর আর বাপ দাদা হইতে শুরু করিয়ে রে প্রায় পাকিস্তান আমল হইতে ধরিয়ে রে আর আর ছোট মহেশখালী দক্ষিণ গুল বাইতুল মামুর জামে মসজিদ পাঁচ নম্বর ওয়ার্ডের মাঝে একটা মসজিদ স্থাপিত হইয়ে ইয়ার মাঝে আর বৃহত্তর দক্ষিণ কুলের প্রায় সাতাশটি গোষ্ঠী আরা নামাজ পড়ি এবং সে থেকে পর্যন্ত আর ঐক্যবদ্ধভাবে কোনো ধরনের বিশৃঙ্খলা ছাড়া নামাজ পড়ে এসেছি।
এই কিছু ইতিমধ্যে যাইয়ারে মসজিদের মাঝে নাজিরেরও গোষ্ঠীর কোনো ইমাম নিয়োগ হইল। ও নিয়োগ হইবার সময় তো একখান ঘটনা ঘটিল, ওই ব্যাপারে বিভিন্ন ধরনের কথাবার্তা আছে এবং নারী কেলেঙ্কারি হইতে সহ এই বিষয়ে এলাকার মানুষের প্রশ্ন তুললি। এর পরিবর্তিতে ওরে বাপে বিয়ে করানোর কারণে আবার শেষ হয়ে এলাকার কিছু মুরব্বীরা তাগক বিয়ে শাদী করে গিয়ে এমন হওয়ার পরে ও শর্ত সাপেক্ষে আছিল, ওর বাপ তখন সহ সভাপতি আছিল, তখন শর্ত সাপেক্ষে মধ্যস্থতা হারিলে একটা হতল দিয়ে ওর ফোয়া যতদিন ইমাম থাকিব ততদিন পর্যন্ত কমিটির সদস্য হতে তাই নিতে পারিব, এর একটা শর্ত সাপেক্ষে ও মসজিদ কমিটির ইমাম হিসেবে আছিল। এর ভিতর যাইয়ারে ও উগ্র মাইফালের কিছু লেনদেন করি লেনদেন করে বিষয় হলে মাইফা মাইফাই স্বামী লইয়ারে ওলে মসজিদের মাঝে বাড়াবাড়ি তর্ক বিতর্ক করি। এটা কিছু মুসল্লি এবং হিন্দি আর বামে আর বড় ভাই মাহমুদ করিমের গত ফোন করি রেননি এবং মসজিদ কমিটির সেক্রেটারি আর কিছু মুসল্লি এই ঘটনা জানিতে কি তারা বিষয় জানিতে পারানোর পরে তারপরে তারা হয়তো আর ইমাম সাহেব মসজিদের ইমাম সাহেব তুই উগ্র মাই পারলো লেনদেন কেলা ঘুরিবা এই বিষয়ে জানতে চাই পরিচিত যাইয়ারে এলাকার আর মেম্বার এবার চেয়ারম্যান আইরে জিনিসটা মীমাংসা করে দিয়ে মীমাংসা করে দিয়ে শেষ হয়ে গিয়ে ও মসজিদের মাঝে শুক্রবারে জুমার খুতবার মাঝে ও হঠাৎ মাঝে মুসল্লিদের হিংসা করিয়ে এরা হয়তো মুসল্লি ষড়যন্ত্র করে তোমার সাবধানে যোগই সাবধান তোমার হুঁশিয়ারি যোগে আর মাথার সেন্স লড়ি দেবে এ জাতীয় মুসল্লিদের উদ্দেশ্যে হতাবার্তা হইয়ে এ বিষয় লই এরা এলাকার মাঝে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হইয়ে এবং ইতারা নাজিরের গোষ্ঠী তারা প্রভাবশালী মানুষ, ইতারা মানুষের দহক দুঃখ দিয়ে বিভিন্ন ধরনের হয়রানি করতে চায়, ইতারা এখানে এরকম ঐতিহ্য আছে। ইতারা এই আনলই এলাকার মানুষ যারা প্রতিবাদ দিয়ে ইতারা ইমাম জিকবুল হয়ে তাহলে তোমার এখন শরীয়তর ফতোয়া হবে। তখন এরা কিছু ফাঁসুক্তি মুসল্লি হল যাইয়ারে গুরুগারা মাদ্রাসা যাইয়ারে কিছু মুফতি হলে এ ঘটনা বিস্তারিত জানিয়ে উগ্র ইমামের আচরণ না কিয়ন দরকার ইতারা তো লিখিত বেশি চাপ্পা মারিয়ারে ফতোয়া দিয়ে দেয় ধরনের ইমাম তো আচরণ তা গেলে খুতবার মাঝে ধরনের আচরণ যদি ইমাম করতে হয় ওর পিছনে নামাজ পড়ান না যায়। এ বিষয় লই এরা এলাকার মানুষে কমিটির দিয়ে ওর বাপ যেহেতু কমিটির সভাপতি এরা মুসল্লি হল কিছু নামাজ পড়তে নজার উরে যদি আন হইয়ে ও হাতে নামাজ পড়তে নহলে কি আতুক ডাকি ডাকি আনা পারিব না নফরত নফর গই এ জাতীয় হতাবার্তা শঙ্কা করি হনের কারণে এলাকার মানুষ তো মিলি তখন আর আর হইয়ে আর তো মিলি মহেশখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়ের কাছে আর একখান অভিযোগ করলাম। ও ইসলামিক ফাউন্ডেশন সুপারভাইজার কাশেম ভাইয়ের ও তদন্ত গিয়া দিয়ে দায়িত্ব দিয়ে এবং কাশেম ভাই আর আর ডাকিয়ে যাচাই বাছাই করি গড়িয়ে ওর রিপোর্ট দিয়ে এবার তখন ইউনু মহোদয় আর আর আবার উভয় পক্ষরে ওর অফিসত ডাকি ডাকানোর পরে ও ইন্দি একখান সলিউশন দিল দে তুমি মাংস মানুষ তোমার পিছনে নামাজ বেশ করে বুঝি, তোমার পিছনে যে কিছু মানুষ নামাজ নপড়ে মসজিদে তো তোমার বিভাজন, তুমি যারা বেতন লয় তোমার ইমামতি চলে, সুতরাং তুমি সম্মানী মানুষ, তোমার সময় দিয়ে তুমি আগামী এক মাস সময় দিয়ে তোমার আজ বারো তারিখ, আগামী বারো তারিখ তোমার সময় দিয়ে তুমি বারো তারিখের ভিতরে একটা মসজিদ তোমায় লগই, বারো তারিখের পরে তুমি মসজিদ তুমি যাবে আগুই এবং মসজিদের মধ্যে ইমাম নিয়োগ আমি একটু দিও। তখন ইসলামিক ফাউন্ডেশন সুপারভাইজারের ইন্ডিয়ান নির্দেশ দিল মৌখিকভাবে, কাসেম এ তুমি কি দাও ইমামের জন্য একটা সার্কুলার দিয়ে দাও, এখান থেকে একজন ইমাম নিয়োগ দেবো। তখন ওদের সিদ্ধান্ত নেওয়ার পরে আর আগে গিয়ে তোর সামনে রমজান এসে এই রমজান গিয়েই রমজানের মাঝে আর ইমাম যদি নামাজ নপড়ি আর হিন্দি নামাজ পড়বি আর আর হন ধরনের এলাকার ইতার পক্ষ তুন সভাপতি বা ফুয়া ইমাম ইতার পক্ষ তো হন ধরনের মুসল্লিদের হন ধরনের এলাকার মানুষের হন ধরনের কথাবার্তা হয় এবং সমাধান করিবার পক্ষ হন ধরনের এলাকার কিছু মুরব্বী এবং কিছু সচেতন মানুষ, শিক্ষিত মানুষ ইতারা হাসি বিভিন্নভাবে প্রস্তাব রাখি তোমার নেতৃত্ব লাগিও এই মানুষ শুনলে একা তোমারা বইও, ইতারা প্রভাব দেখাই গোষ্ঠীগত প্রভাব দেখাই ইতারা মানুষ শুনলে হন ধরনের বই বললে চিন্তা ভাবনা নকরে, যার পরিস্থিতিতে আইয়ারে আজ ইহারা আলাদাভাবে এই মাদ্রাসার মাঝে মাঝে আর এই ঈদ উল ফিতরের নামাজ আদায় করি। তো আমি বিশেষ করে অনর মাধ্যমে আমি মহেশখালী প্রশাসন এবং মহেশখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় এবং ইসলামিক ফাউন্ডেশন সুপারভাইজার কাসেম ভাই যারা আছে তারা কাছে আবেদন করব অতি দ্রুত যে বারো তারিখ সময় এর ভিতরে যাতে উগ্র নিয়োগের সার্কুলার দিয়ে উগ্র ইমামের নিয়োগের সার্কুলার দিয়ে দ্রুত উগ্র ইমাম যাতে আর মসজিদত পাঠায় এবং আর একইভাবে যাতে আর এই আজ প্রায় বিশ পঞ্চাশ বছর ধরে বিয়াগুন একসাথে নামাজ পড়েছি, ঠিক একই মসজিদ যাতে আর বেগুন একসাথে নামাজ পড়তে পারি ইয়ান ব্যবস্থা করে দিব স্যার।
আর মুসল্লিদের আর আর মুসল্লিদের
এই মানে ইয়ান স্যারের কাছে আর অনার মাধ্যমে একটা আবেদন রাখি আর বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম।
মাদ্রাসার মাঠের মধ্যে আর তো ফ্যান্ডাল রাখি ঈদ করা ফুরকি লো হান্দার বাজি কিরকম লাগে নি নিজের বা মৎস্য এর আত্মীয় স্বজন ফেলাই আর আত্ম আজ এর জমত করা ফুরকি ই খুব কষ্ট লাগে বাজি। আর আর গড়াইয়ে দে, আর আর গড়াত দে, তারা ঈশ্বরকে গড়াত দে, আর মসজিদ আর আজ হই এনে হই গড়াত দে। তারা সময় দিবেল লাই আর আইন আসরলি তারা লেখা হালো করিবেল আর তারা সময় দিবেল লাই আর বুতুর্গি বুতুর্গি আই আর আত্মীয় স্বজন তারা হাতে মানুষ পাঠাই, কিন্তু তারা সারা নদে আর আরে সারা নদে আর আজ হই এনে আর ইমাম, কিন্তু ইমাম দিন গর্গি ইমাম দিন এখন বাইরের ঘটনা লই উমকি দুঃখি দিয়ে আই ইমাম সাহেবের সালাম দনের পরেও ইমাম সাহেব সরাসরি আর হইয়ে তোমার আর মাত করি না পারে আর কি দোষ করলাম তুমি বাইরের এখন ঘটনা মসজিদের ভিতর লগিও গোষ্ঠীর বল দেখাইয়ে রে যদি ওকে বাইরের ইমাম হইতো তোমার তো আর নয় কেউ আই ইমাম সাহেব বসছি আই, কিন্তু সারা ন তারা আর আর আরে এড়ে জমত তারা গড়াই আই বেশি হতা নহর, কিন্তু আর দুঃখ নইল যে এখন বাইরের ঘটনা যদি মসজিদের ঘটনা হইতো আর মাথা মাথা দিল হইতো আর দোষটা গেলে তারা আর কি ক্ষমা চাইতো আর হর দোষটা আর আর দোষটা বাদি এর হয়তো মুরব্বীর আর দোষটা বাদি সবাই এ বৌদু বৌদু মল আশ্রম কেন জসিম এই মুরব্বী মানুষের দোষটা বাইয়ের দাদিয়ে আর আর কলঙ্ক করি গিয়স আর আর দোষান কি আর থরে মহল্লা বাই তারা বিশ্বাস চাই আর এই সূর্য বিচার দিয়ে তারপরেও আর বিশ্বাস চাই মহল্লা বাই।